বাইপাস মহাসড়কের পাশেই আমরা জমি দেখছি। এই যে বাইপাসে দেখুন যে বাইপাসে যে মহাসড়ক ধরে পরিবহন যাচ্ছে, যানবাহন যাতায়াত করছে। আর আমরা দেখছি যে জমি সেটি এই যে বাইপাসের কিন্তু পাশেই, একদম বাইপাস থেকে। তবে এই যে দেখুন যে সড়ক নেমে এসে সুন্দর সড়ক আছে এখানে, কিন্তু পাকা সড়ক রয়েছে। সড়কটা কমপক্ষে 12 থেকে 14 ফিট সড়ক হবে এবং সব মিলিয়ে কিন্তু এটি 16 ফিটের উপরে সড়ক। এই সড়কটি ধরে খুব বেশি নয়, হয়তো 100 মিটার মাত্র আপনি আসলেই এই জমিতে কিন্তু আপনি আসতে পারবেন। এই যে দেখছেন যে জমিগুলো, এই জমি বিক্রি করা হবে। তো আপনাদের যদি এই জায়গাতে কোনো প্রতিষ্ঠান করার ইচ্ছা থাকে, কোনো কিছু করতে চান, তাহলে আপনি এই জায়গাটি বেছে নিতে পারেন করার জন্য। কারণ এখান থেকে কিন্তু সব দিকেই যোগাযোগ সহজ। এক হচ্ছে এই যে বাইপাস, আমরা দেখছি যে এই যে বাইপাস দিয়ে আপনি যাতায়াত যেতে পারবেন রাজবাড়ী রাস্তার মোড়ের দিকে বা ফরিদপুর শহরের দিকে। আবার যদি বাম দিকে যান তাহলে কিন্তু এখান থেকে আপনি যেতে পারবেন মুন্সিবাজারের দিকে। এবং দেখুন যে এই যে রিক্সা কিন্তু এখানের এই রাস্তা দিয়ে রিক্সা যাতায়াত করে, অটো যাতায়াত করে, সব ধরনের সুবিধা কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু পুরো 33.40% জমি, কিন্তু একসাথে এত জমি পাওয়া সাধারণত যায় না। তো এই জমিটা কিন্তু একসাথে অনেক জমি, আপনি চাইলে এখানে একটি ইন্ডাস্ট্রি বা কারখানা করতে পারেন। এটার সাথে চাইলে আপনি আরও জমি পাবেন আশেপাশে। তো একসাথে যদি আপনি 1 একর জমি এখানে পান বা 70-80%, 90% জমি পান, তাহলে কিন্তু একটি বড় প্রতিষ্ঠান এখানে আপনি গড়ে তুলতে পারেন। এখান থেকে এই যে সড়ক, এই সড়ক ধরে কিন্তু চলে গেছে একেবারে মিয়াপাড়া সড়কে যাওয়া যায় হচ্ছে ভাঙা রাস্তার মোড়ে, অত মোল্লাবাড়ি যে সড়ক, সেই সড়ক দিয়ে আপনি উঠতে পারবেন এই সড়ক ব্যবহার করে। তো চমৎকার এই জায়গাটি যদি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি যদি নিতে চান, তাহলে এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করুন। SMS করলে আপনার জায়গা সম্পর্কে আপনি আরও কিছু জানা থাকলে জানতে পারবেন। এমনকি আপনি যে কোনো বিষয়ে আপনার প্রশ্ন থাকলে সেটিও আপনি করতে পারেন, বলতে পারেন। তো আপনার চাইবো যে আপনি হোয়াটসঅ্যাপ নম্বরে কথা বলবেন। আর বলছি যে বিদ্যুৎ সংযোগের কথা যদি ভাবেন, এই যে বিদ্যুতের পিলার আপনি দেখছেন পাশেই, সুতরাং বিদ্যুৎ সংযোগ পাওয়াটাও হয়তো খুব একটা কঠিন হবে না এখানে। তো চাইলে আপনি কিন্তু সুন্দর এই জমিটি নিতে পারেন। দেখুন এই যে বিদ্যুতের পিলার লাগানো হয়েছে, এই পিলার আছে এখানে। তো এই জায়গা এটা কিন্তু মানে নিচু জমি, একটু একটু নিচু হলেও খুব বেশি নিচু না, দেখে পুকুর মনে হলেও পুকুর না, এটা কিন্তু অল্প সামান্য বৃষ্টির পানি হয়েছে বলে এখানে বেশ ইয়ে জমে কচুরিপনা তৈরি হয়েছে এবং এই জায়গাটি কিন্তু মনে হচ্ছে এরকম, কিন্তু আপনি চাইলে এই জায়গাটি নিতে পারেন। যদি বড় কিছু করার ইচ্ছা থাকে তাহলে আপনি এই জায়গা নিতে পারেন। তো আবারও বলবো যে যদি জায়গাটি নিতে চান তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে আপনি SMS করতে পারেন, বা SMS করলে আপনার সাথে যোগাযোগ করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।